আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে নিয়ে আসছি ঘরোয়াভাবে কিভাবে ফুচকা বানানো হয় সেটা নিয়ে। তো চলুন দেখে আসি। শুরুতেই আলু, ডিম আর ডাবলি সিদ্ধ করে নিচ্ছি। তারপরে কাটা হচ্ছে পেঁয়াজ, তারপর ধনিয়া পাতা, কাঁচামরিচ আর গুঁড়ো শুকনো মরিচ ভেজে এটাকে গুঁড়ো করে রাখা হয়েছে। এখন শসা কাটতেছি। শসাগুলো কুচি কুচি করে একদম আলু ভাজি যেভাবে করে ওভাবে চিকন চিকন করে কেটে নিব। শসা কাটা প্রায় শেষ হয়ে গেছে। সবকিছু কাটা রেডি। এদিক দিয়ে আমাদের আলু, ডিম আর হলো ডাবলিটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। পানিটা একদম শুকিয়ে ফেলবো, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে পানিটা শুকানো পর্যন্ত। দেখতে পারতেছেন এগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা আলুগুলো ছিলে নিব, ডিমটা ছিলে নিব আর হলো ডাবলিটাকে ইয়ার মতো করে নেব। এখন কড়াইতে করে জিরা ভাজা হবে, জিরা গুঁড়ো করতে হবে, সেজন্য একটু ভেজে নেব। জিরাও প্রায় ভাজা হয়ে গেছে, নামায় ফেলবো। ডিম ছিলা হচ্ছে। যাই হোক, ডিম ছিলা শেষ। এখন আমরা ফুচকা ভাজতেছি। এগুলো বাজার থেকে কিনে আনছিলাম, বাড়িতে ভাজবো সেজন্য। দেখতে পারতেছেন ফুচকাগুলো অনেক মানে একদম টেনিস বলের মতো গোল গোল হয়ে গেছে। বাজারে ফুচকা ভালো না লাগলে আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন। আমার মনে হয় যে বাজার থেকে বাড়িতে ফুচকা বানায় খাইলে আরো বেশি মজা লাগবে।
তো যাই হোক, আমাদের ফুচকাও ভাজা শেষ হয়ে গেছে। এখন আমরা ফুচকার ভিতরে যে পুর দেয় পুরটা তৈরি করব। পুর তৈরি করার জন্য আলুগুলো আগে ভেঙে নিচ্ছি আলু ভর্তার মতো করে। তারপরে এখানে যে পেঁয়াজ মরিচ যা যা কাটা ছিল, পেঁয়াজ মরিচ ধনিয়া সবকিছু মিলে একসাথে এখন মাখাবো। ডাবলিগুলো দিয়ে দিচ্ছি আলুর সাথে। এগুলো মাখানো শেষ। এখন ওই যে ধনিয়া গুঁড়া করছিলাম ওগুলো আর জিরা গুঁড়া করছিলাম ওগুলো দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়া। আমাদের পুর বানানো শেষ। এখন এখন ফুচকার ভিতরে ঢোকাবো পুরগুলো। পুর ভরা হয়েছে। এখন ডিম দিয়ে দিচ্ছি উপরে একটু। দেখতে পাচ্ছেন সব পুর ভরা শেষ। এখন খেয়ে দেখি। সত্যি কথা বলতে কি খুবই টেস্ট হয়েছে। বাজারে যে আমরা ফুচকা কিনে খাই এর চেয়ে অনেক টেস্ট হয়েছে। আপনারা সবাই আশা করি বাজারে কিনে খাওয়ার চাইতে বাড়িতে বানায় খাইবেন, তাতে অনেক টেস্ট হবে। আর তাছাড়া বাড়িতে বাড়ির জিনিস তো এমনিতেও সবসময় একটু ফ্রেশই থাকে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।